ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিক ফাউলাইকা হুমুল খাসিরুন। যারা না এটা করবা, তাহলে এটা করলে সে বড় ক্ষতিগ্রস্ত। কি করলে ক্ষতিগ্রস্ত? জিকির থেকে গাফেল হলে ক্ষতিগ্রস্ত। তাইলে বোঝা গেছে এখানে জিকির দ্বারা মানে পুরা দিন। সুবহানাল্লাহ। এখানে জিকির মানে কোরআন, এখানে জিকির মানে নামাজ, এখানে জিকির মানে রোজা, এখানে জিকির মানে যাকাত, এখানে জিকির মানে হজ, এখানে জিকির মানে জিকির, এখানে জিকির মানে পর্দা, এখানে জিকির মানে হালাল খাওয়া। সুবহানাল্লাহ। হ্যাঁ, এ জিকির কখনো দিল দিয়ে হয়, এ জিকির কখনো জবান দিয়ে হয়, এ জিকির কখনো চোখ দিয়ে হয়, এ জিকির কখনো কান দিয়ে হয়, এ জিকির কখনো হাত দিয়ে হয়, এ জিকির কখনো শরীর দিয়ে হয়, এ জিকির কখনো মাল দিয়ে হয়। সুবহানাল্লাহ। जो तू मेरा तो सब मेरा, ज़मी मेरी फलक मेरा, जो तू नहीं मेरा तो कोई शई नहीं मेरी। তুমি আমার তো সব আমার। এক নম্বরে জিকির থেকে গাফেল হয় না যারা, দুই নম্বরে নামাজ পড়ে যারা, তিন নম্বরে যাকাত দেয় যারা। এরপরে হলো একটা গুণ এমন এদের আছে, ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার। এরপর একটা গুণ আছে, এরা আখিরাতকে ভালোবাসে, আখিরাতকে বিশ্বাস করে, আখিরাতকে ইয়াকিন করে, আখিরাতকে মহব্বত করে, আখিরাতকে ভয় করে। এরা হলো মানুষ। মানুষ যারা, এরা নামাজ ছাড়তেই পারে না। গরু নামাজ পড়তেই পারে না, মানুষ নামাজ ছাড়তেই পারে না, ইহুদি নামাজ পড়তেই পারে না, মানুষ নামাজ ছাড়তেই পারে না। বিশেষ করে ফজর নামাজ। রাকাতা সালাতিল ফজরে খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। ফজরের দু রাকাত নামাজ দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। মান সাল্লা সালাতাল ফজরে ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, যে ফজর নামাজ পড়লো আল্লাহর জিম্মাতে ঢুকে গেল। তাইলে আমরা মানুষের পরিচয় পেলাম। মানুষের পরিচয় এক নম্বর হলো লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ। এবার আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। রব্বুল আলামিন বলেন হে মানুষ শোনো শোনো শোনো, হে মুমিনরা শোনো, তোমার ব্যবসা, তোমার চাকরি, তোমার বাকরি, তোমার দোকান, তোমার অফিস, তোমার স্কুল, তোমার কলেজ, তোমার জীবনের কোনো ব্যস্ততা, তোমার ব্যবসা বাণিজ্য, তোমার দেশ, তোমার বিদেশ, তোমার ব্যক্তিগত জীবন, তোমার পারিবারিক জীবন, তোমার সমাজ জীবন, তোমার ইজতেমাই জীবন, তোমার জীবনের কোনো শাখা যেন তোমাকে আমার জিকির থেকে গাফেল না করে। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে 33 বার পড়ে সুবহানাল্লাহ, 33 বার পড়ে আলহামদুলিল্লাহ, 34 বার পড়ে আল্লাহু আকবার, আল্লাহর নবী বলেন এভাবে হয়ে যাবে 100 বার, পাঁচ নামাজে হয়ে যাবে 500 বার, ঘুমাবার সময় পড়বে 100 বার, এভাবে হয়ে যাবে 600 বার, মিজানে উঠে যাবে 6000 বার। গুফরাত খাতায়াহু ওয়ালাউ কাসুরাত, তোমার গুনাহগুলোকে মাফ করে দেওয়া হবে, গুনাহ যত বেশি হোক না কেন। সুবহান। এরপরে কি হবে? দাখালাল জান্নাহ, সোজা জান্নাতে চলে যাবা।
যাদের পেছনে মোবাইল দেখে দেখে যাদের পেছনে জিন্দেগি বরবাদ করছো, তোমার মৃত্যুর খবরও এদের কাছে যাবে না। বিদেশি নায়িকার পেছনে জীবন দিচ্ছ, তোমার মৃত্যুর খবর ওদের কাছে যাবে? যাবে। ওরা তোমার জন্য আফসোস করবে, তো কি করলে তুমি, কার জন্য জীবন দিলা? जो तुझे भूल गया तू भी उसे याद न कर, जो तुझे याद किया तू भी उसे भूल न जा। যে তোমাকে ভুলে যায় তাকে তুমি মনে রেখো না, যে তোমাকে মনে রাখে তাকে তুমি ভুলে যেও না। কে আমাকে মনে রাখে? আবার বলেন, কে আমাকে মনে রাখে? যিনি আমাকে এক জীবনে এক সেকেন্ডের জন্য যিনি ভুলে না, আর আমি ভুলে গেছি তারে দিনের পর দিন, ঘন্টার পর ঘন্টা। বাস্তব না বাস্তব? এরপর আল্লাহ তাআলা বলেন, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত। মউত আসার আগে আগে, মউত আসার আগে আগে আমি যা যা দিয়েছি সেখান থেকে কিছুটা আমাকে দিয়ে দাও। ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম, আমি যা তোমাদেরকে দিয়েছি সেখান থেকে তোমরা আমাকে কিছু দিয়ে দাও, সব দিয়ে দাও না, কিছু দিয়ে দাও। মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত, কখন দিবা? মৃত্যুর আগে। কখন দিবা? মউতের আগে আগে দিয়ে দিবা। মউত যখন আইসা পড়বে তখন কি বলবা? লাউলা আখারতানি ইলা আজালিন করিব, আল্লাহ যদি আরেকটু সময় দিতেন, আরেকটু সময় দিতেন, ফাআসাদ্দাকা, তাহলে সব সদকা করে আসতাম। আল্লাহ মউতের সময় বলবে আল্লাহ সব দিয়ে দিতাম, যদি জানতাম সব দিয়ে দিতাম। আল্লাহ কয় সব দিলেও এখন আর নিতাম না, এখন আর তোর না, এগুলো ছেলে মেয়েদের হয়ে গেছে। তোর কাছে তো আমি সব চাই নাই, তোর কাছে কি চাইছিলাম? ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম, তোমাদেরকে যা দিয়েছি সেখান থেকে অল্প কিছু আমাকে দিয়ে দাও, অল্প কিছু মসজিদের জন্য দিয়ে দাও, অল্প কিছু মাদ্রাসার জন্য দিয়ে দাও, অল্প কিছু মসজিদের জায়গা কেনার জন্য দিয়ে দাও, অল্প কিছু ছাত্রদের খাবারের জন্য দিয়ে দাও, অল্প কিছু উস্তাদের তনখার জন্য দিয়ে দাও, অল্প কিছু ঘর বানাবার জন্য দিয়ে দাও। ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। মৃত্যুর শয্যায় কি বলবে জানেন? আল্লাহ আল্লাহ একটু ফিরিয়ে দেন, একটু ফিরিয়ে দেন, আর এই দল করতাম না। এরপরে আল্লাহ তাআলা বলেন জি না, হাতছাড়া হয়ে গেছে। ওয়ালা ইউআখিরাল্লাহু আজাল, না না, ইদা জা আজালুহুম, হাতছাড়া হয়ে গেছে, এটা আর দেরি করা হবে না। আল্লাহু খাবীরুম বিমা তা'মালুন, তুমি জীবনে যা যা করেছো সব আমার কাছে রেকর্ড আছে। রিজালুন লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ। এক নাম্বার, যে জীবনের কোনো অংশে, জীবনে কখনো তার কোনো ব্যস্ততা তাকে আল্লাহ তাআলা থেকে গাফিল করে না। তাকে কি করে না বলেন? আমি ব্যাখ্যা চলে গেলে আপনি নাম্বার ভুলে যাবেন, আগে নাম্বার ঠিক করেন। রিজালুন লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ। এক নম্বরে জিকির থেকে গাফিল হয় না যারা। দুই নম্বরে ওয়া ইকামিস সালাত, নামাজ থেকে গাফিল হয় না যারা। তিন নম্বরে ওয়া ইতাইজ যাকাত, হিসাব করে করে যাকাত দেয় যারা। ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার। আর এদের সর্বোচ্চ গুণ হলো এরা আখিরাতকে ভয় করে। এরা কি করে বলেন? এরা আখিরাতকে ভয় করে। আখিরাতকে ভয় করে এটা মুস্তাকিল গুণ নয়, এটা চার নাম্বার নয়। এই জন্য এর আগে ওয়াও নাই, এর আগে কি নাই? এর আগে ওয়াও নাই। এটা চতুর্থ গুণ নয়, এর আগে কি নাই? ওয়াও নাই। ওয়াও নাই কেন? এটাকে মুস্তাকিল গণলেন না কেন? বলে মুস্তাকিল এটাকে এই জন্য গণে নাই, এটাকে সুমার করে নাই, নাম্বার লাগায় নাই, চার নাম্বারের নাম্বার এই জন্য লাগায় নাই যে এটা মুস্তাকিল কোনো গুণ নয়, এটা তোমার জীবনের প্রতিটা সিফাতের সাথে অবিচ্ছেদ্য গুণ। এটা তোমার জীবনের প্রতিটা গুণের সাথে অবিচ্ছেদ্য গুণ, এটা প্রতিটা গুণের সাথে মিশে থাকবে। সুবহানাল্লাহ বলে। এটা প্রতিটা গুণের সাথে কি থাকবে বলেন? মিশে থাকবে, এটা অবিচ্ছেদ্য। এজন্য এটা চতুর্থ নম্বর নয়, বলকে আগের তিনটাকে মজবুত করবে এটা। আগের তিনটাকে মজবুত করবে কি? যে আখিরাতকে ভয় করে সে নামাজ ছাড়ে না, যে আখিরাতকে ভয় করে সে কোনো গুনাহ করে না, যে আখিরাতকে ভয় করে সে গুনার কাছেও যায় না। এজন্য আমাদের জীবনের মূল সমস্যা, আমরা আখিরাতকে ভুলে গেছি। ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম, মা গাররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক কাল্লা বাল তুকাদ্দিবুনা বিদ্দীন। আল্লাহ তাআলা বলেন, হে মানুষ, কে তোমাকে ধোঁকা দিল? তোমাকে ধোকায় ফেলে দিল কে? কে তোমাকে ধোকায় ফেলে দিল? যিনি তোমাকে বানিয়েছেন, এতটা সুন্দর করে বানিয়েছেন। আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। তিনি যেভাবে চেয়েছেন সেভাবেই বানিয়েছেন। ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক, তিনি যেভাবে চেয়েছেন, যাকে যেভাবে চেয়েছেন তাকে কি সেভাবেই বানিয়েছেন, তুমি তাকে কিভাবে ভুলে গেছো? এটা যেন এমন এক দোকানের মালিক তার কর্মচারীকে কি বলে, আমি তোকে এত কিছু দিয়েছি, তুই এরপরেও কেমনে ভুললি? বলে না, বলে না, আমি তোকে এত কিছু দিয়েছি, এরপরেও তুই কিভাবে ভুলে গেলি? তো আল্লাহ তাআলা বলেন, তোকে আমি বানিয়েছি, শুধু যেন তেন ভাবে বানাই নাই, ফাসাওয়াকা, তোর হাত পাগুলোকে সমান সমান করেছি, ফাআদালাকা, আবার কিভাবে সুঠামও করেছি, সুষম করেছি। সুবহানাল্লাহ। জবান এখানে না দিয়ে যদি পিছনে দিতাম, হযরত মাওলানা হাবিবুল্লাহ মিসবাহ রাহিমাহুল্লাহ তাআলা, আমাদের মাওলানা মুখলেসের আওয়াজ থেকে হাবিবুল্লাহ মিসবাহ রাহিমাহুল্লাহর আওয়াজের আওয়াজ ভেসে আসে। মাওলানা মুখলেসের আওয়াজ থেকে কি লাগে বলেন? হযরত মাওলানা হাবিবুল্লাহ রহমতুল্লাহ আওয়াজ ভেসে আসে। তার শের ও আশা, তার জিকির অমনে লাগে। ইনি হযরত মাওলানা হাবিবুল্লাহ মিসবাহ রহমতুল্লাহর সাথে ছিলেন লম্বা সময়, কয়েক বছর ছিলেন না, হ্যাঁ, এজন্য তো হযরত মাওলানা হাবিবুল্লাহ মিসবাহ রহমতুল্লাহ একবার লক্ষ্মীপুর সামাদের মাঠে বলছিলেন, ফাআদালাকা, আচ্ছা যদি মুখটা এখানে না দিয়া, নাকটা এখানে না দিয়ে যদি এখানে দিত, তো আগে খাবার নাকের সামনে দিতে হতো, এভাবে খাবার তুলতে হতো, এভাবে খাবার তুলে নাকের সামনে ধরতে হতো। নাক বলতো দুর্গন্ধ না সুগন্ধ, ভালো না খারাপ, বাসি না তাজা, নাকে জবাব দেওয়ার পরে আয়না মুখে দিতে হইতো। সুবহানাল্লাহ। আমি এই বয়ান শুনছি আমার মনে হয় 1985 সালে, 85 কি হুজুর বলেন যে এখানে যদি নাক দিত তো এভাবে খাবার তুলে নাকের কাছে দিতে হইতো, দিয়া বলতো তো জি নাক মশাই আপনি বলে দেন খাবো না খাবো না, তো নাকে গ্রান নিয়ে বলতো হ্যাঁ ঠিক আছে, এবার এখান থেকে আবার তুলে নিয়ে এসে মুখে দেয়। লেকিন আল্লাহ বলেন না, ফাআদালাকা, আমি যেটা যেখানে দেওয়ার সেটাকে সেখানেই দিয়েছি, ফাআদালাকা। এরপরে আল্লাহ তাআলা বলেন কে তোমাকে ভুলিয়ে রেখেছে, কে কে তোমাকে ভুলিয়ে রেখেছে? তো আল্লাহ তাআলা বলেন কেউ তোমাকে ভুলায় নাই, একটা বস্তু তোমাকে ভুলিয়েছে, একটা জিনিসই তোমাকে আত্মভোলা করে দিয়েছে, একটা বস্তুই তোমাকে আমি থেকে গাফিল করে দিয়েছে। সেটা কি? সেটা হলো তুমি আখিরাতকে ভুলে গেছো। বলেন তুমি কি আখিরাতকে, বাস্তব না বাস্তব বলেন? আমরা আখিরাতকে ভুলছি না, ভুলছি না? অথচ আখিরাত প্রতিদিন আমাকে ডাক দেয়, আমার কবর প্রতিদিন আমার নাম ধরে ডাকে, আমার কবর প্রতিদিন আমাকে কি নাম ধরে ডাক দেয়, লেকিন আমি তো শুনছি না, আমি তো বুঝছি না। এজন্য আখিরাতের ইয়াকিন, মা গাররাকা রাব্বিকাল কারীম। আমি একটা কিতাব পড়ছি, কিতাবটার নাম হলো আন-নাদামাতুল কুবরা। আন-নাদামাতুল কুবরা। এই কিতাবটার মধ্যে আছে শুধু কোরআনে কারীমের ইয়াউমা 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 যত জায়গায় আছে এর তাফসীর হলো আন-নাদামাতুল কুবরা। শুধু সেদিন, সেদিন কেমন হবে, সেদিন কেমন হবে, আল্লাহ তাআলা সেদিনের ব্যাপারে কি কি বলেছেন। এই সেদিন ভুলে যাওয়ার কারণেই আমাদের এই দুরবস্থা। এই জন্য আল্লাহ তাআলা সেদিনকে মনে করান, আমাকে প্রতিদিন নিজে মনে করান 32 বার। সুবহানাল্লাহ বলেন। বলেন আল্লাহ তাআলা আমাকে আখিরাতের কথা মনে করান প্রতিদিন কতবার? 32 বার মনে করান। কোন শব্দ দিয়ে বলেন তো, কে বলতে পারবেন? মালিক ইয়াউমিদ্দিন বলেন, মালিক ইয়াউমিদ্দিন বলেন, মালিক ইয়াউমিদ্দিন, মালিক ইয়াউমিদ্দিন, মালিক ইয়াউমিদ্দিন। দিন মানে হলো জাযা, মালিক ইয়াউমিল জাযা, আল্লাহ তাআলা প্রতিদান দিবসের একচ্ছত্র মালিক। এটা কেন রব আমাকে এতবার মনে করাচ্ছেন, উজুবান মনে করাচ্ছেন 32 বার? উজুবান বলেন, উজুবান বলেন, ওয়াজিব হিসাবে আমাকে এই কথা 32 বার মনে করায়। তুমি মনে করো, তুমি এই কথা বারবার মনে করো, আহ সেদিন তো মনে করবেন ঠিকই, লেকিন সেদিন মনে করে আর কোনো লাভ নাই। ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসান, ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসান ওয়া আন্না লাহুয যিকরা। রব্বুল আলামিন বলেন সেদিন কিন্তু তুমি তোমার মনে পড়বে, সেদিন তোমার কিন্তু মনে হবে তোমাকে যে কেউ মালিক ইয়াউমিদ্দিনের ব্যাপারে বুঝিয়েছিল, সাইদ এখানে আসো। তোমাকে যে মালিক ইয়াউমিদ্দিনের ব্যাপারে কেউ বুঝিয়েছিল, মালিক ইয়াউমিদ্দিন, আমি যে তোমাকে প্রতিদিন 32 বার করে সবক দিয়েছি, সেদিন তুমি কিন্তু মনে করবা। লেকিন আল্লাহ বলেন ওয়া আন্না লাহুয যিকরা, সেদিন মনে করে আর লাভ কি? বলেন সেদিন মনে করে আর কি, সেদিন মনে করে আর লাভ কি? এখনো তো দিল্লিতে বসে কিন্তু মনে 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 করতেছে, মাঝে মাঝে মনে করে আহারে এই হুজুরদেরকে জেল জুলুম দেওয়া ঠিক হয় নাই। দিল্লিতে বসে বসে কি করে বলেন? এখন কিন্তু 1000 দ্বারা তসবিহ আছে ম্যাডামের হাতে, এখন তসবিহ কত দানা? এখন কিন্তু 1000 দ্বারা তসবিহ হাতে। এখন বারবার বলতেছে, তা আল্লাহ কয় ওয়া আন্না লাহুয যিকরা, এখন আর মনে করে লাভ কি? এখন ট্রেন তো চলে গেছে, এখন আর বুঝে লাভ কি? ফ্লাইট তো উড়ে গেছে, এখন আর বুঝে লাভ কি? যা হওয়ার তো হয়ে গেছে, এখন আর বুঝে কি? দেখেন আল্লাহ তাআলা আরেক জায়গায় কি বলেন, ফালাম্মা নাসু মা যুকিরু বিহি ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই হাত্তা ইযা ফারিহু বিমা উতু আখাযনাহুম বাগতাতান ফাইযা হুম মুবলিসুন ফাকুতিআ দাবিরুল কওমিল্লাযীনা যালামু ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মানুষ যখন আল্লাহ তাআলাকে ভুলে যায়, বলেন মানুষ যখন কি আবার বলেন, মানুষ যখন আল্লাহকে ভুলে যায়, আল্লাহ তাকে তখন কঠিন একটা শাস্তি দেয়। কঠিন শাস্তি কি? তার সামনে মালের দুয়ার খুলে দেয়। নাউজুবিল্লাহ বলেন। বলেন, মালের দুয়ার খোলে কখন? আল্লাহকে ভুলে গেলে মালের দুয়ার খুলে দেয়। বলেন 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 বলেন, আল্লাহকে ভুলে গেলে মালের দুয়ার কি? আল্লাহকে ভুলে গেলে মালের দুয়ার কি খুলে দেয়। তাহলে মালের দুয়ার খোলা এটা খুব খুশির খবর নয়, বুঝে না? এই ওয়াজ তো জীবন আর শুনি না। বলেন, মালের দুয়ার খোলা, বলেন এটা শুভ সুসংবাদ নয়, তাহলে এটা কি দুঃসংবাদ? না। ইমান আমলের সাথে যদি মালের দুয়ার খোলে সুসংবাদ, আর ইমান আমল ছাড়া যদি মালের দুয়ার খুলে দুঃসংবাদ। এখনো বুঝে নাই, ক্লিয়ার আর নাই? কি ক্লিয়ার বলেন? ইমান আমলের সাথে মালের দুয়ার খুললে কি, আর ইমান আমল ছাড়া মালের দুয়ার খুললে এটা দুঃসংবাদ। এটা কিন্তু চূড়ান্ত দুঃসংবাদ, চূড়ান্ত দুঃসংবাদ। ইমান আমল ছাড়া যদি কারোর জন্য মালের দুয়ার খোলে, এটা কি? এটা চূড়ান্ত দুঃসংবাদ। এটা হলো কেমন? এটা হলো বড়শি মাছ খাওয়ার পরে সুতা ছেড়ে দেওয়া যেমন। বুঝেন না? কি বুঝলেন? বড়শি মাছে বড়শি খাওয়ার পরে, বলেন, মাছে বড়শি খাওয়ার পরে যেই সুম্মা টান দিছে, টান দিছে, লাগছে, এবার সুতা ছেড়ে দেয়, সুতা ছেড়ে দেয়। এখন কিনলে গা কেন? কিসের জন্য সুতা ছেড়ে দেয়? মাছ ধরার জন্য না ছাড়ার জন্য? আপনার বড়শিতে মাছ ধরতে দেখেন নাই? কি দেখছেন? মাছ যেই টান মারে এবার কি করে? ছাড়ে। বুঝে না? ছাড়ে না, ছাড়ে না। এবার মাছে কি করে? দৌড়ে, দৌড়তে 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 ক্লান্ত হয়ে যায়, এবার পিঠটা ভাসায় দেয়, এবার আস্তে আস্তে পটে। বাস্তব না বাস্তব? মাছের সুতা ছাড়লো কেন? আচ্ছা, ঘুড়ি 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 উড়ায় না? ঘুড়ি উড়ায় তো সুতা ছেড়ে দেয় কিনা বলেন? সুতা ছাড়ে কি লিগা? যত উপরে উঠে, এরপরে উপরে উঠার পরে ওখানে রেখে দেয়, নামা নামা। তো ছাড়ছে কি লিগা? না মানার লেগা। 16 বছর উঠাইছে কি লেগা? 5ই আগস্ট বানানোর লেগা। এবার বুঝছে উদাহরণ, মানে ঘুরে ফিরে উদাহরণ না দিলে আর বুঝে না। হ্যাঁ, উঠাইছে কত? আসমানে উঠাইছে। আষাঢ় দিছে কত? যদি 5 বছর পরে আষাঢ় দিত, আষাঢ়টা এত বড় হতো না। কি 5 বছর পরে আষাঢ় দিলে এই চার দোকান টোকানে থাকতো, মাতে না, এখন আসেনি, এখন নাই। কিলিগা উঠাইছে বেশি, আসার মারাত্মক হয়ে গেছে। কারণ যত উপর উঠাবে আসার দিতে তত আসার দিলে তত মারাত্মক। এই জন্য সাইকেল থেকে পড়ে গেছে, কি আর হইলো, ভ্যান গাড়ি থেকে পড়ছে, কি আর হইলো, আর এবার প্রাইভেট কার থেকে পড়ছে, এবার হেলিকপ্টার থেকে পড়ছে, এবার ফ্লাইট থেকে পড়ছে, হ্যাঁ শেষ। তাহলে ফালাম্মা নাসু মা যুকিরু বিহি ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই, এরা যখন ভুলে গেল আমি তখন খুলে দিলাম। এরা ভুলে গেল বলে আমি খুলে দিলাম। কি খুললাম? আবওয়াবা কুল্লি শাই, পৃথিবীর ঐশ্বর্যের যত দুয়ার আছে সবগুলো খুলে দিলাম। সম্পদের দুয়ার খুলে দিলাম, ঐশ্বর্যের দুয়ার খুলে দিলাম, ক্ষমতার দুয়ার খুলে দিলাম। এ এতক্ষণ ওয়াজ, এতক্ষণে কত ফোন আসতো, হুজুর কি কইতেছে বন্ধ করান। আর কইতো না, কইতো না, পারলে এখনো কই চান না। হ্যাঁ ইনশাল্লাহ আর কইতো না। কি ফালাম্মা নাসু মা যুকিরু বিহি, দেখেন কিভাবে কোরআন মিলছে। ফালাম্মা নাসু মা যুকিরু বিহি, এরা যখন ভুলে গেল, ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই, আমি তখন সব খুলে দিলাম। তাইলে বোঝা গেছে আল্লাহকে ভুলে গেলে মুআযাল্লাহ, আল্লাহ যদি মালের দুয়ার খুলে দেয়, এটা ধরার জন্য না ছাড়ার জন্য? আল্লাহ। এজন্য বেনামাজি বেরোজা এক ওয়াক্ত নামাজ পড়ে না, রোজা রাখে না, হালালের ধার ধারে না, মাল শুধু বাড়ে শুধু বাড়ে, এটাকে বলে ইস্তিদরাজ। সানাস্তাদরিজুহুম মিন হাইথু লা ইয়ালামুন, এদেরকে আমি ঢিল দিচ্ছি, এরা বোঝে না। এদেরকে কি দিচ্ছে? এরকম বেনামাজি মালওয়ালা আছে না নাই? হ্যাঁ, ওরাই তো বেশি, ওরাই তো কি, ওরাই তো বেশি। বেনামাজি কি ওয়ালা? বেনামাজি মালওয়ালা। আমাদের লক্ষ্মীপুরে একজন ছিল, পকেটে 3 লাখ টাকা না থাকলে বলে ভাল লাগে না। শুধু এই দুই পকেটে থাকতো 3 লাখ টাকা, 3টা বান্ডেল না থাকলে ভাল লাগতো না। তো একদিন বলতেছে, আমারে বলতেছে আমার জাকাত ফরজ হয় না। আমি কি জাকাত ফরজ কেমনে হবে যদি মাল আরেকজনের হয়? যদি মাল হয় আরেকজনের তো জাকাত কেন ফরজ হবে? বুঝেন নাই, এই জন্য জাকাত ফরজ হয় না। ঠিক আছে, মানে আমি এত বড় দানবীর, সব দান করে দেই, এই জন্য আমার উপর জাকাত কি হয় না? তাই বলতেছে মাল আরেকজনের হলে জাকাত ফরজ হবে কেন? কি হয়? একদিন কইতেছে মসজিদের সবসময় সবচেয়ে বড় নোটটা আমি দেই, যেই মসজিদে যাই সবচেয়ে বড় নোটটা আমি দেই। আমি কইতেছি টাকা যার সওয়াব হবে তার।
আস্তে আস্তে কইতাম, চুপ চুপ, আস্তে আস্তে কই চুপ করে দেখতাম, দেখি অ্যাকশন রিঅ্যাকশন কি হয়। আর যদি টাকা যা সব ভাবে সে কোনো অসুবিধা নেই, বুঝেন নাই কথা? টাকা যার সব কি সব। তো আল্লাহ তাআলা মালের দুয়ার খুলে দেওয়া এটা পরীক্ষা, বুঝেন নাই এটা কি?
فأما الإنسان إذا ما ابتلاه ربه فأكرمه ونعمه فيقول ربي أكرمن।
বান্দা মানুষ শোনো, যখনই আমি তোমাকে পরীক্ষা করি, ইযা মাবতালাহু রাব্বুহু, যখন তার রব তাকে পরীক্ষা করে, যখন তার রব তাকে পরীক্ষা করে, ফাআকরামাহু, তারা একটু সম্মানের আসনে আসীন করে, ওয়া নাআমাহু, এবং তাকে একটু নিয়ামত দেয়, তখন সে কি বলে? ফায়াকুলু রব্বি আকরামান, বাহ আমার রব আমাকে কি করেছে, বড় সম্মান করেছে।